পৃথিবীতে কেউ কেউ এত ভাগ্যবান যে মানুষকে অনেক কষ্ট দিয়েও নিজে অনেক ভালোবাসা পায়, আর কেউ কেউ এত হতভাগা যে অনেক বেশি ভালোবাসেও বিনিময়ে শুধু কষ্ট পেতে হয়। আমাকে না ঠকালেও পারতে, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আমি তো শুধু তোমাকেই ভালোবেসে একটু ভালো থাকতে চেয়েছিলাম। ছেড়ে যাওয়ার ইচ্ছে থাকলে কারো জীবনে ভালোবাসা হয়ে এসো না, কারণ মানুষ না পাওয়ার যন্ত্রণা সহ্য করতে পারে, কিন্তু পেয়ে হারানোর যন্ত্রণা মৃত্যুর থেকে কঠিন। অল্প ইনকাম বা অল্প বেতনে সংসার চালিয়ে টাকা সঞ্চয় করার সহজ আইডিয়া, মানি সেভিং টিপস। গ্রামের বাসা থেকে সজনে পাতা আনলাম। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। তো অল্প ইনকাম বা অল্প বেতনে সংসার চালিয়ে টাকা সঞ্চয় করার সহজ আইডিয়া, মানি সেভিং টিপস। গ্রামের বাসা থেকে সজনে পাতা আনলাম, ডেইলি বাঙালি ব্লগ আর গ্রামের সাদামাটা জীবন তোমাদের কাছে আমি শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন একেবারে সজনের পাতার একেবারে ভিড় নিয়ে বসেছি। তোমরা তো বলতেই পারবেন যে এতগুলো সজনা পাতা কি করবেন আপু, সেটাই তোমাদের কাছে বলছি। এই সজনে পাতাগুলো কি করব জানেন? এই সজনে পাতার যে মূল্য, তোমরা একটু ইউটিউবে সার্চ করলেই বুঝতে পারবেন যে সজনে পাতার কি কি উপকারিতা। তাহলে বুঝতে পারবেন সজনে পাতা সোনার থেকেও বেশি মূল্যবানই জিনিস, হীরের থেকেও বেশি। তো এই সজনে পাতা একটু কচি কচি পাতা নেব। আজকে রাতে আমি আমার জন্য একটু ভর্তা বানাবো আর ডিমের ঝোল করব। আর এই বাদবাকি সজনে পাতাগুলো কী করব জানেন? কালকে রোদ উঠলে, আজকে তো বৃষ্টি চলছে, রোদ উঠলে টিনের চালিতে একটা সুতির ওড়না বিছিয়ে তার উপরে এইগুলো মটমট করে শুকাবো। একেবারে শুকিয়ে তারপরে ডাঁটিগুলো আলাদা হবে, পাতাগুলো আলাদা হবে। তখন কি করব জানেন? শুকনো হওয়ার পর তারপরে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে একেবারে গুঁড়ো করে, মিহি গুঁড়ো করে রেখে দেবো। সকালবেলা খালি পেটে এক চামচ সজনে পাতার গুঁড়া আর এক চামচ মধু মিশিয়ে যদি খাও একটু হালকা কুসুম গরম পানির সাথে, একেবারে ম্যাজিকের মতো কাজ করবে। সেই জন্য কিন্তু এতগুলো সজনে পাতা আমি নিয়ে এসেছি। আর একটা ডালও নিয়ে এসেছি সজনে পাতার, ওটা কালকে আমার মাটির উনুনে আর কি রোপণ করব। সজনে পাতা বাড়িতে থাকলে যা উপকার হয়, প্রত্যেক দিনই একটু করে ছিঁড়ে ছিঁড়ে ভর্তা বানানো যায়, আবার সোডা দিয়ে খাওয়া যায়, আবার ভাজা খাওয়া যায়। মানে সজনে পাতা নানান রকমের রেসিপি বানিয়ে খাওয়া যায় আর কি। গ্রামের মধ্যে থাকলে এটাই আর কি সুবিধা হয়। তো অল্প ইনকাম বা অল্প বেতনে সংসার চালিয়ে টাকা সঞ্চয় করার সহজ আইডিয়াটা তোমাদের কাছে আমি বলছি। দেখুন, ইনকাম অল্প হোক আর মানে খুব অল্প হলেও কিন্তু সেটা কিভাবে আমরা সঞ্চয় করব সেই আইডিয়াটা তোমাদের আমি বলছি। দেখুন, অল্প যদি ইনকাম হয়, তোমার হাজব্যান্ডের যদি অল্প বেতন হয়, তো অল্প বেতনের মধ্যেও কিন্তু বুদ্ধি খাটিয়ে সংসারটা ম্যানেজমেন্ট করার দায়িত্ব হচ্ছে একটা হাউস ওয়াইফের। আর পুরুষের তো ইনকাম করা কর্তব্য, আর হাউস ওয়াইফের কর্তব্য হচ্ছে ওই সংসার খরচের ওই বেতনের, হাজব্যান্ডের বেতনের টাকা থেকে 500-1000 টাকা জমিয়ে রাখার চেষ্টা করা। তো আমি আশা করি তোমরাও সবাই আমার টিপসগুলো বা আইডিয়াগুলো ফলো করবে। আর প্রত্যেকটা ভিডিওতে আমার ওই টাকা সঞ্চয় করা, টাকা জমিয়ে রাখবো, কিভাবে জমিয়ে রাখবো সেই ব্লগগুলোই তোমাদের কাছে আমি শেয়ার করি। আশা করি কিছুটা হলেও তোমাদের উপকারে আসবে। আর আমার ভিডিওর যদি কোনো না কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe অবশ্যই করবেন। তো দেখতেই পাচ্ছেন আমার হাজব্যান্ডের কিন্তু অল্প ইনকাম, তো অল্প ইনকামে আমাকে বুদ্ধি খাটিয়ে চলতে হয়। দেখুন, একবেলা যদি বাড়ির সবজি খাওয়া হয়, মরে তো যাব না, খেয়ে তো বাঁচবো, বাঁচতে তো হবে। অল্প খেলে কি মানুষ মরে যায়? না, অল্প খেলেই মানুষ ভালো থাকে, বেশি খেলে মানুষ ভালো থাকে না। বেশি খেলে গলা থেকে যদি খাও তাহলে সেই খাবার যদি তুমি হজম করতে না পারো, মোটা সোটা হয়ে যাও, তাহলে নিজেকে এক নম্বর তো বয়স্ক বয়স্ক লাগবে। মোটা হলে মানুষকে যদি কম বয়সও হয় তাও বয়স্ক বয়স্ক লাগে। আর যদি তুমি পাতলা হও বা মিডিয়াম হও, যদি বয়স্কও হও তবু তোমাকে অত বয়স মনে হয় না। তো বয়স আমাদের বাড়ছে, বয়স কোনোদিন কমে না। সেই বয়স বাড়ছে, কিন্তু বয়স কমানোর জন্য আমাদের কয়েকটা টিপস ফলো করতে হবে। সেই টিপসগুলো কি জানেন? এক নম্বর তো মানে পানি বেশি করে খেতে হবে, 2 নম্বর এক্সারসাইজ করতে হবে, 3 নম্বর শাক সবজি খেতে হবে, 4 নম্বর মানে কি বলবো ভাত, যে কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো, ভাত, রুটি, এইগুলো কিন্তু কম খেতে হবে। যেমন এক বাটি ভাত নিলাম, আর ভাত আমরা যেহেতু বাঙালি মানুষ, মাছে ভাতে বাঙালি, ভাত কিন্তু আমরা পেট ভরে খাওয়াই পছন্দ করি, কিন্তু ভাত খালি পেট ভরিয়ে রাখে, হ্যাঁ, আর কিছু কাজের জন্য না। তো সেই জন্য এক বাটি ভাত নেব আর পুরো থালিটা ভর্তি করে নেব এক বাটি সবজি, এক বাটি দই, এক গ্লাস দুধ, এক বাটি ডাল, 2 পিস মাছ, 2টে ডিম, 100 গ্রাম 150 গ্রাম পনির, শাক এক বাটি, শাক সবজি এক বাটি, তো সালাদ এক বাটি, আবার চাটনি আছে। তো এইগুলো নিয়ে যদি আমরা প্লেট থালাটা ভর্তি করি, তাহলে ভাতটা আমার পরিমাণে পেটের মধ্যে কম গেল, পেটের ভুঁড়িটাও কম হইল। এক নম্বর ভাত খেলেই কিন্তু আমাদের পেটের ভুঁড়ি বড় হয়। তো ভাতটাকে আমাদের কমাতে হবে আর কি, মানে যথেষ্ট পরিমাণে ভাতটাকে আমাদের কমাতে হবে। যদি পেটের ভুঁড়ি কমাতে চাও তাহলে কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলোকে আমাদের স্কিপ করে দিতে হবে। তো আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারে, আমরা তো অত দামি খাবার খেতেও পারবো না। ওই প্লেটের মধ্যে ফলমূলও থাকবে, আপেল থাকবে, কলা থাকবে, মানে জাস্ট ওই ভাতের থালাটা তোমাকে ভর্তি করে দিতে হবে অন্যান্য জিনিস দিয়ে। হ্যাঁ, প্রোটিন, আমাদের শরীরে 5 ধরনের vitamin, protein, vitamin, mineral, carbohydrate, fat, এই 5 ধরনের জিনিস, ভিটামিন বা প্রোটিন আমাদের জরুরি। কিন্তু সেই দিক দিয়ে আমাদের খেয়াল রাখতে হবে, পেটের ভুঁড়ি বাড়লে কিন্তু শান্তি হয় না জীবনে। তো তোমরা চাইলে আমার মতোই কিন্তু টাকা সঞ্চয় করতে পারো অল্প বেতনে, কিন্তু বুদ্ধিটা নিজেকেই খাটাতে হবে। একবেলা সজনে পাতা খাও, একবেলা শাক দিয়ে ভাত খাও, একবেলা ভর্তা ভাত খাও, একবেলা ডাল সিদ্ধ খাও, ডিম সিদ্ধ খাও, তো কম খাও। যেখানে 500 গ্রাম মাংস লাগবে সেখানে 400 গ্রাম দিয়ে তা চালিয়ে দাও, 300 গ্রাম দিয়ে চালিয়ে দাও। যেখানে 1 কিলো মাংস লাগবে সেখানে 500 গ্রাম দিয়ে চালিয়ে দাও। এরকম কম কম করে খেলে কিন্তু আমরা মরে যাব না। যেখানে 4 পিস মাংস খাবো সেখানে 2 পিস খাবো, যেখানে 2 পিস মাছ খাবো সেখানে 1 পিস খাবো, মরে তো যাব না, বেঁচেই থাকবো, তাই না? অত বরং অল্প খেলে আমরা ভালো থাকবো। খা না খেতেও হবে, নাও খেতে হবে, এরকম পরিস্থিতি। আমি সকালবেলা কি করি জানো? খালি পেটে নিম পাতা খাই কোনো দিন, কাঁচা হলুদ খাই কোনো দিন, রসুন খাই কোনো দিন, আদা খাই কোনো দিন। তোমরা হয়তো ভাবতে অবাক লাগবে তোমাদের। আর কুসুম কুসুম গরম 1-2 গ্লাস পানি খাই। তারপরে একটু হলেও 10 মিনিট হলেও আমি এক্সারসাইজ করি প্রত্যেক দিন। আমি কিন্তু অনেক নিয়ম কানুন মানি, আলহামদুলিল্লাহ আমার কোনো রোগ হয় না। আমি কিন্তু সে মানে ঘরের যে ন্যাচারাল জিনিস ঘরোয়া পদ্ধতিতে যেইগুলো খেতে হয় সেইগুলোই খাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কোনো রোগ ব্যাধি হয় না। তো তোমরাও চাইলে আমার মতোই ইনকাম করতে পারো, সঞ্চয় করতে পারো। আমি যেরকম ব্যাগ সেলাই করে টাকা ইনকাম করি, সঞ্চয় করি। আজকে ছেলে মানে কোন পাশে সূর্য উঠেছে বলা মুশকিল। আমি বললাম যে বাবা বিরিয়ানি আনো খাই। মেয়েও বলল, মেয়ে আবার সন্ধ্যার সময় মোমো খাওয়াইলো। তো যাই হোক নিয়ে আসলো। এখানে মাছ ভাজা করতেছি। টাটা।